বাজানে আমি মা হারা, তুমি মা হারা না, তুমি বাপ হারা না, ও মা তুমি স্বামী হারা না মা। ও মা যেই ঘরে একদিন রঙিন পরি পরে শাড়ি পরে ঢুকছিলাম মা, ওই ঘর থেকে আবার মার মতো শাড়ি বাদ দিয়ে সাদা কাপড় পরে চলে যাই মা। আমার জনম দুঃখিনী মা, আমি প্রতিদিন দেখাই, আজকে সভাপতির সামনে নিয়ে আবার দেখাইয়া যাই। হুজুর আমি যখন মাদ্রাসায় পড়ি, বারো বছরের বালক আমি ইলিয়াছুর রহমান, তখন তার জেহাদি নাই গো বাবা। বারো বছরের বালক মাদ্রাসার থেকে আসিয়াই দেখি আমার মা এই কাপড় পরিধান করে আমাদের মসজিদের সামনে শুয়ে রয়েছে। আমার মতো যারা মা হারাইছ, আল্লাহ আমার মায়েরা হয়তো মহিলা প্যান্ডেলে কাঁদে। ও মা আপনারে আমারে জন্ম দিতে মায়ের কত কষ্ট হয়েছে। আরে তুমি আর আমি যখন দুনিয়ায় আসবো, বাইজাবি শরীফের মধ্যে আসছে বাজান, এখন এক ফোঁটা পানি আসে কিনা দেখি এলো। বাজান চল্লিশ দিন বয়স থেকে মায়ের খাবার দাবার বন্ধ হয়ে গেছে। আমার মা তোমার মা জন্মের মাত্র এক ঘন্টা আগে ফেরেশতারা বারবার বলে দুনিয়ায় যাও, আমি আর তুমি আসতে চাই না। তোমার আমার ঘাড় ধরে যখন ধাক্কা দেয়, তোমার আমার পাটা থাকে মার লজ্জা স্থানের দিকে বাবা, মাথাটা থাকে আর এক দিকে। ঘাড় ধরে যখন ধাক্কা দেয়, পাওটা কেন আগে বাইরে জানোনি? বাজান ভালো করে বুঝো, কোন মা বোনদের সন্তান আগে সের মুবারক বের হয়, মাথা বের হয়। যখন কোন রকম ভাবে আসতে চাই না তুমি আর আমি, ফেরেশতারা যখন ঘাড় ধরে ধাক্কা দিয়া মা লজ্জা স্থানের দিকে ঘুরে দেয়, চট করে তোমার আমার পাওটা মার করে একটা চিৎকার দিয়া মা বলে, তোমরা কই গো? আমি মনে হয় বাঁচবো না। বাবা আমার মা দুঃখিনী, আমার ছোট্ট ভাইয়ের জন্ম দিতে যে মারা গেছে, আমার মা হুকমান শহীদ। আমার মা, আমি কেন কাঁদি জানেন? আমার বিশ্বাস কেন যেন বলে আমার মাকে আল্লাহ মাফ করে দিছে। কারণ আমার মা আমার ছোট ভাইয়ের জন্ম দিতেছে মারা গেছে।
আমার মা বিলাত যেতে যেতে আমার মা তদনীন্তন কালে তো ডাক্তারের কাছে নীতি দিতে, আমাদের গোপালগঞ্জ শহরে বাবা ভালো ডাক্তার ছিল না, ঢাকা আনবে এই সুযোগ ছিল না। আমার মা রাস্তায় মারা গেছে। আমি যে আমার মায়ের জন্য মসজিদ করছি, মাদ্রাসা করছি, আমার ঘাম ঝরানো পয়সা দিয়ে, একমাত্র কারণে আমার মা বলছিল, ইলিয়াস রে, আমি মারা গেলে তুই আমার জন্য দোয়া করবি, আর যদি দেখা না হয় তোর সাথে মাদ্রাসায় যাওয়ার পরে দেখা হবে কিয়ামতের মাঠে। আমি জানি না আমার মতো কে মা হারাইছেন, তবে যারা মার জন্য কাঁদবেন সেই বাদশা। আমি আপনাকে হাজার হাজার মানুষকে সাক্ষী রেখে গেলাম, দুনিয়ায় কিছু করেন বা না করেন, মা দুঃখিনীরে কোনোদিন কষ্ট দিয়ে না। এই এমপি আব্দুল সালাম, এই যে ওসি আব্দুল সালাম আমার দিকে তাকান, উনি একটা ঘটনার আমি শুনাইছিলাম, উনি চেয়ারে বয়ে বয়ে কাঁদছিল আমার কেরানীগঞ্জে যখন ছিল। উনি বলছিল যে ভাই আপনি একটা ঘটনা বলেন রংপুরের, বলেন তো। আমি বলছি আমার থেকে তো আপনি ভালো জানেন। তখন শুনাইছিলাম রংপুরে এক যুবক ইয়াবা খাইতো, ট্যাবলেট খাইতো, লাল লাল সিঁড়ি বড়ি, এটা খাইলে তো হুঁশ থাকে না যুবক। ও মার কাছে ট্যাবলেট খাওয়ার পয়সা চাইছে, এখন চিল্লাবি আর কানবি। মা বলছে আমি রোজা নামাজ পড়ি, আমি তোর ট্যাবলেট খাওয়ার পয়সা দিতে পারবো না। কয় দিবি না, আজকে রাত্রে তোর জবাই দিয়ে আলমারি চাবি নিয়ে আমি টাকা নিব। এই আব্দুল সালাম চেয়ারে বয়ে কাঁদছিল, জিজ্ঞেস করে দেখো। তখন বলছিল তুই চাবি দিবি না, তোর জবাই দিবা। মা বলছে এইটা কইছে, সন্তান কি কোনদিন মায়ের জবাই দিতে পারে হুজুর? এটা কি সম্ভব? যতই নেশা করো। মা রিল্যাক্সে রইছে, নামাজ পড়ে শুয়ে রইছে। ইন the মিন টাইমে পাটগ্রাম থেকে, রংপুর পাটগ্রাম থেকে দুইটা ইয়াবা খাইছে, খাইয়া চায় না দুই ধারে ধারালো একটা চাকু কিনছে, কিনে আসিয়া দেখে মা সাড়ে এগারোটা ঘুমায়। ও আইসেই মার পাও বাঁধছে। যুবক এখন চিল্লাবি আর কানবি, আয় তোর পাও দুইটা ধরছি, এই বুকটা ফাইরা দেখ ইলিয়াছুর রহমান জিহাদীর মার জন্য কত ব্যথা। মহিলা প্যান্ডেলে যাইয়ে দেখ কত মা গড়ায় গড়ায় হয়তো চিল্লাবে, কারণ আমার মায়েরা জানে সন্তান জন্ম দিয়ে কত কষ্ট। আইসেই পুলিশে জিজ্ঞেস করে কেমনে, তদন্ত জিজ্ঞেস করে কেমনে জবাই দিলি, কারগুজারি শোনা। বলে প্রথম আইসে স্যার আমি মায়ের পাও বানলাম, তারপরে হাত বানলাম। তখন আমার মা হাসি আর কয় তুই আমার জবাই দিবি, তোর আমি দুধ খাওয়াইছি না।
তদন্ত ওসি বলে তারপরে কি করলি ক? বলে স্যার আমি তো তখন নেশা করে, আমার কত ইসার শক্তি নাই, আমার কমন সেন্স নাই। তারপরে কি করলি তাই বল। স্যার হাত বাঁধছি, পা বাঁধছি, তারপরে আমি বুকের উপরে বইছি, তারপরে তোর মা কি কইছে তাই কো। কয় স্যার আমার মা কয় দিবি না, আমি জানি, আমি তোর আগামীকালকে টাকা দিব। কয় না, চাবি নিমু তোরে মাইরা। স্যার আমার মাথা ঠিক ছিল না, আমি জানোয়ার হয়ে গেছিলাম, আমি আনোয়ার ছিলাম না। তারপরে কি করলি? স্যার আমি দেখলাম মা নড়াচড়া করে, তারপরে চোখ দুইটা বেঁধে নিছি। তখন তোর মা কি কইছে তাই কর, এখন কান্দা। বলে স্যার এই কথাটা যখন বলতে যাব আমার বুকের মধ্যে কষ্ট হবে কেন? আমার তো কমন সেন্স ছিল না, তবে ওই কথাটা আমার মাথায় বাড়ি খায়। দাহিয়ায় কলবিরে তার মেয়ে বলছিল, আব্বু তুমি আমার মাইরো না, আমি এই দেশে থাকুক না, আমি অন্য দেশে চলিয়ে যাব। হুজুর আমার মা, স্যার আমার মা বলছিল, আনোয়ার রে তুই আমার জবাই দিস না বাবা, যদি আমার জবাই দেশ দে, কিন্তু আমি একটা কথা বলি শোন, কি আমার জবাই দেওয়ার আগে আমার চোখের বান্ধনটা ছেড়ে দে। কেন? বলে আমি তোরে মরার আগে একটু পরাণ বইরা দেখেছি। হে আমার টাঙ্গাইল সুরজ খানের বাইরে রে, হে আমার কলিজার টুকরা যুবক ভাইরা রে, পুলিশ যখন শুনলো আরে বলছে আনোয়ার জি তুই আমার জবাই দিস না, যদিও জবাই দেস আমার চোখের বান্ধনটা ছেড়ে দে, আমি তোর চেহারাটা একটু দেখা মরতে চাই। তখন পুলিশ আর একটা সেকেন্ড দেরি করে নাই, আর গলাটা চিপে ধরছে বাবা। বলে তুই যেমনে তোর মায়ের জবাই দিলি, তোর মা কি গরুর মতো শিলা দেয় নাই? বলে স্যার আমি যখন চাকুটা ঢুকায় দিছি আমার মা একটা চিৎকার দিছে, তখন আমি চুলের বুটকিটা শক্ত করে ধরছি যেন নড়াচড়া করতে না পারে। গত পনেরো বিশ দিন আগে দেখছো একটা মেয়ে তার বাবার দাড়ি ধরে তারাস তারাস করে থাপ্পড় মারছে। আহারে মারে, আজকে তোমার বাবা বিছানে প্রস্রাব করছে, আশি বছরের বাবা, এই জন্য তুমি তোমার বাবারে কলপারে ফেলাইয়া থাপড়াইলা, দাড়ি ধরিয়া লাথি দিলা। বোন রে তুমি কি জানো ওই কলেজে যখন তুমি লেখাপড়া করতে যাইতে তোমার বাবা তোমারে কোলে করে লইয়া যাইতো, তুমি যত সময় বাসায় না আসতা তোমার বাবার চোখে ঘুম ছিল না। যুবক আমি তোর দুইটা পাও ধরে বলছি, ওই মা বাপরে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না। রাজি আছো? নারাই তাকবীর।